নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে আর ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যে পেঁপে খেতে অপছন্দ করে আজ সেও কিন্তু পেঁপেটা খেয়ে নেবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আর এখানে দেখুন পেঁপেটাকে আমি কেটে নিয়েছি, কিছু আলুও আমি নিয়ে নিয়েছি, এই রকম করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি আর ওই গোটা পেঁপেটাই কেটে নিয়েছি। একটু ছোট করে চৌকো চৌকো করে কাটতে হবে। এখন তিনটে ডিমকে আমি সেদ্ধ করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে ডিমটাকে আমি দুভাগ করে কেটে নেব। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আমি রেসিপিতে কখন কি মশলা ব্যবহার করেছি আর কি পদ্ধতিতে রান্নাটা করেছি আপনারা কিন্তু বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তাহলে আপনাদেরও এই রান্নাটা একদম পারফেক্ট হবে। যদি কোথাও স্কিপ করে দেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্নাটা করেছি। তবে রান্নাটা কিন্তু ভীষণই সহজ সরল, কিন্তু খেতে হবে একদম অমৃতের মতো। এই একটা তরকারিতে আপনা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুই খেয়ে খেতে পারবেন। তাহলে চলুন আমি শুরু করে দিই। ডিমগুলো কেটে নেওয়ার পর ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। এগুলোকে আমি ভেজে নেব, তার জন্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভালোভাবে মেখে নিয়েছি। খুব সাবধানে মাখতে হবে যাতে কুসুমগুলো খুলে না যায়। এবারে দেখুন কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। প্রথমে যে সাইডটা ডিমের কাটা আছে সে সাইডটা কড়ার তলাতে দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে কুসুমগুলো আটকে থাকবে ডিমের মধ্যে, বেরিয়ে পড়বে না। এইভাবে উল্টে পাল্টে লালচে করে আমি ডিমগুলোকে ভেজে নেব। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার আমার অনুরোধে বা আমার কথাই নয়, বাড়িতে একবার এইভাবে পেঁপের এই ডিম দিয়ে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইভাবে ডিম আর পেঁপে রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে তুলে নেব। আপনারা চাইলে বেশি ডিমও ব্যবহার করতে পারেন, আমরা যেহেতু ফ্যামিলিতে কম লোক সেজন্যে তিনটে ডিমই ব্যবহার করেছি।
ডিমগুলোকে তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো একটু ভাজা ভাজা করে নেবো। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজতে হবে। অবশ্যই এখানে পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজবেন, তাতে তরকারির কালারটা কিন্তু সুন্দর আসে। পেঁয়াজগুলোকে বেশ লালচে করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর দিয়ে দেব এর মধ্যে আলু আর কেটে রাখা পেঁপেটা। আলু আর পেঁপেটাকে খুব ভালো করে এই সময় পেঁয়াজ আর টমেটোর সঙ্গে কষাতে হবে। পেঁয়াজ আর টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে বা এই সময় আপনারা একটু ঢাকা চাপা দিয়ে রাখতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা আদা, দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন। এখানে কোনো রকম মশলা বাটার প্রয়োজন নেই, শুধু আদা আর রসুনটাকে গ্রেট করে দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু মিডিয়াম ফ্লেমে এগুলোকে কষাতে হবে। যখন মোটামুটি কষে আসবে প্রায় মিনিট তিনেক পরে দেখুন কতটা কষে গেছে আর মজেও গেছে পেঁপে আলুটা, দেখেই বুঝতে পারছেন। ঠিক এই সময় কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবারে এই গুঁড়ো মশলার মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে পেঁপের সাথে গুঁড়ো মশলাগুলোকে কষাতে হবে। বেশ মিনিট চারেক মতো একটু জল দিয়ে কষিয়ে নেব। অল্প জল, খুব বেশি জল কিন্তু নয় বন্ধুরা, অল্প জল দিয়ে কষাতে হবে। এই রকমভাবে একটু কষিয়ে কষিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে আর সাইড দিয়ে দেখুন তেল ছাড়তেও শুরু করেছে। ঠিক সেই সময় দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে আপনারা গা মাখা না একটু ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি খুব বেশি ঝোল এখানে রাখবো না, একটু মাখো মাখো রাখবো, তাই জন্যে এখানে জলটা ব্যবহার করলাম। এবারে এটাকে আমি সাত মিনিটের জন্যে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আর ঢাকা চাপা দিয়েছিলাম, আপনাদেরকে ভিডিও ক্লিপিংটা নিতেই ভুলে গেছি, ঢাকাটা খুলে তুলে নিয়েছি। নেয়ার পরে দেখিয়ে দিচ্ছি সাত মিনিট পরে দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে পেঁপেটাও। এবারে পেঁপে আলুটাকে একটু ভেঙে দিতে হবে, তাতে তরকারিটা একটু ঘন হবে। এবারে এর মধ্যে মিশিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ডিমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না বন্ধুরা, তাহলে ডিমটা কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো হবে না। এবারে দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। এতেই কিন্তু ভীষণই টেস্টি হয়। অবশ্যই বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পেঁপে খেতে পছন্দ করে না সেও কিন্তু পেঁপেটা খেয়ে নেবে। এই তরকারির এত টেস্ট হয়, আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করলাম। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর আপনাদেরকে সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি তরকারির কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই দেখবেন।